দেশের হয়ে টি-20 ক্রিকেট থেকে অবসর রোহিতেরও, কোহলির ঘোষণার 120 মিনিটের মধ্যে সিদ্ধান্ত। টি-20 বিশ্বকাপ জিতে ম্যাচের সেরা পুরস্কার নিতে গিয়ে বিরাট কোহলি জানিয়েছিলেন, এটি দেশের হয়ে তার শেষ টি-20 ম্যাচ। সেই ঘোষণার 120 মিনিট পরে অবসর ঘোষণা করে দিলেন রোহিত শর্মাও। সাংবাদিক বৈঠকে তিনি জানিয়ে দিলেন, আন্তর্জাতিক টি-20 থেকে অবসর নিচ্ছেন। ম্যাচ শেষে সাংবাদিক বৈঠকে রোহিত বলেন, এটাই ভারতের হয়ে আমার শেষ টি-20 ম্যাচ ছিল, এরপর আমি আর দেশের হয়ে টি-20 খেলব না। এই সিদ্ধান্ত নেওয়ার এর থেকে একটা ভালো মুহূর্ত হতে পারে না। এই ফরম্যাটেই ভারতীয় দলে আমার অভিষেক হয়েছিল। টি-20 থেকে অবসর নিলেও অবশ্য একদিন ও টেস্ট cricket এ তিনি খেলবেন বলে জানিয়েছেন। রোহিত জানতেন এটাই তার শেষ সুযোগ, সেই কারণে ট্রফি জিততে এতটাই মরিয়া ছিলেন তিনি। ভারত অধিনায়ক বলেন, যেদিন থেকে টি-20 খেলেছি উপভোগ করেছি, আমি বিশ্বকাপ জিততে মরিয়া ছিলাম, শেষ পর্যন্ত যে জিততে পেরেছি তার জন্য আমি খুশি। বিশ্বকাপ জিতে উঠে রোহিত জানিয়েছেন, এক কথায় নিজের অনুভূতি বোঝাতে পারবেন না তিনি। ভারত অধিনায়ক বলেন, গত 3-4 বছর ধরে যে পরিস্থিতির মধ্য দিয়ে আমরা গিয়েছি তা এক কথায় বলে বোঝাতে পারবো না। সত্যি বলতে দলের প্রত্যেকে প্রচুর পরিশ্রম করেছে। ফাইনালে ওঠা ও তার জেতার ক্ষেত্রে পর্দার পিছনে অনেক কিছু ঘটে, তাই এই জয় একদিনের নয়, গত 3-4 বছরের জয়। গত 3-4 বছরে যা পরিশ্রম করেছি তারই ফল পেলাম। এর আগে কঠিন পরিস্থিতিতে পড়তে হয়েছে ভারতকে, বেশিরভাগ ক্ষেত্রেই হতাশার সঙ্গী হয়েছে, কিন্তু দেওয়ালে পিঠ ঠেকে গেলে তারা কি করতে পারেন তা এই ম্যাচে দেখিয়েছেন বলে জানিয়েছেন রোহিত। ভারত অধিনায়ক বলেন, হারতে হারতে সবাই বুঝেছে কঠিন পরিস্থিতিতে কেমন খেলতে হয়, দেওয়ালে পিঠ ঠেকে গেলে কীভাবে ফিরতে হয় সেটা আমরা দেখিয়েছি। যখন খেলা দক্ষিণ আফ্রিকার হাতে ছিল তখন আমরা একটা দল হিসাবে খেলেছি, আমরা জিততে চেয়েছিলাম, এইরকম একটা প্রতিযোগিতা জিততে চেয়েছিলাম। দলের সবাইকে নিয়ে আমি গর্বিত। আপনার কি মনে হয় রোহিত শর্মার ইন্টেলিজেন্স ক্যাপ্টেন্সিপি কি ভারতকে জিততে সহায়তা করেছে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।